চিকিৎসা বিজ্ঞান বলছে যদি কোনো বাচ্চা ছেলের হাতে যদি মোবাইল ফোন দেওয়া হয় তাহলে তাদের ব্লাড ক্যান্সার হতে পারে। বলে কেন? তাদের রক্ত এখন শরীরে খুব মুহূর্তের ভিতরে তৈরি হচ্ছে, মুহূর্তের ভিতরে রক্ত তৈরি হচ্ছে, আর তাদের মগজ এখন রয়েছে নরম। এই নরম মগজের পাশে তুমি যদি এখন মোবাইল দাও তাহলে মোবাইলের যে আকর্ষণ ক্ষমতা রয়েছে বাচ্চা ছেলের শরীরকে ড্যামেজ করে দিতে পারে, যার কারণে বাচ্চা ছেলেকে ব্লাড ক্যান্সার হবে। এখন বর্তমানে ক্যান্সার এমন একটা রোগ যা ভারতবর্ষে এখন চলে এসেছে ক্যান্সার। মোট গ্রামে গ্রামে এখন ক্যান্সারের দু একটা করে রোগী হতে লেগেছে। আপনি আপনার সন্তানকে খবরদার সজাগ, বাচ্চা ছেলের হাতে যদি ফোন দেন তাহলে চিকিৎসা বিজ্ঞান বলছেন ব্লাড ক্যান্সার হতে পারে। আর যেই ছেলেরা মোবাইলে অতিরিক্ত গল্প করে তাদের ব্রেন ক্যান্সার হতে পারে। চিকিৎসা বিজ্ঞান বলছেন যে একটি টাওয়ার, যেখানে টাওয়ার মানে মোবাইলের যে টাওয়ারগুলো রয়েছে, এই টাওয়ারের নিচে যেগুলো নারকেলের গাছ থাকে, ডাবের গাছ থাকে, দেখবেন ডাবগুলোকে পাড়বেন, দেখবেন তার ভিতরে পানি নেই। কেন? চুম্বকের এত ক্ষমতা, সেখান থেকে রসকে টেনে নেয়। তাহলে মানুষের মগজের ওপর ভাগে তরল পদার্থ একগুলো ক্যালসিয়াম থাকে, সেই পাশে যদি আপনি মোবাইল রাখেন তাহলে সেই ক্যালসিয়ামটা তারা টেনে নেয়, যার কারণে বাচ্চাটার ব্রেন খিটখিটা টাইপের হয়ে যায় এবং তার মেজাজ এত খারাপ হয়, ওই বাচ্চা ছেলেটা মোবাইল না পেলে শান্তি তার থাকতে পারবে না। মোবাইল এত ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে সমাজে। এই বাচ্চা ছেলেটার পাঁচ বছর বয়স, এই ছেলেটা মোবাইল ফোনে দেখবে এখন কার্টুন ভিডিও, এই ছেলেটা এখন পুতুলের কার্টুন ভিডিও দেখবে। এই ছেলেটার বয়স যখন হয়ে যাবে পনেরো বছর তখন সে বিভিন্ন ধরনের নাটক দেখবে। এই ছেলেটার বয়স যখন হয়ে যাবে বিশ বছর তখন এই ছেলেটা তখন ক্রিকেট খেলা দেখবে, ফুটবল দেখবে, তখন বিভিন্ন ফিল্ম দেখতে শুরু করবে। তখন এই ছেলেটা দেখতে পাচ্ছে যে এখন বর্তমান যুগে কাদেরকে বেশি সম্মান দেওয়া হচ্ছে। তখন ছেলেটা দেখবে যে বর্তমান যুগে যারা হিরো, নায়ক, নায়িকা তাদেরকে বেশি সম্মান দেওয়া হচ্ছে। বর্তমান যুগে যারা ক্রিকেটের প্লেয়ার তাদেরকে বেশি সম্মান দেওয়া হচ্ছে। বর্তমান যুগে যারা ফুটবলের প্লেয়ার তাদেরকে বেশি সম্মান দেওয়া হচ্ছে। এই ছেলেটা তখন আর একজন ইমাম ইমাম বুখারীর মতো একজন ভালো আলেম হতে চাইবে না, সে হতে চাইবে একজন নায়ক নায়িকার মতো সেলিব্রিটি। বলছিলাম আপনি আপনার সন্তানকে তাহলে বাঁচাতে হবে। একেবারে ভয়ানক ব্যাপার গো, মোবাইল খুব খাতারনাক জিনিস। আর যুবক ছেলেরা, তোমরা যারা মোবাইল ফোন ব্যবহার করছো তোমাদেরও কথা বলি, তোমরা মোবাইলে ফেসবুকে একটা ভিডিও দেখছো, গান দেখতে দেখতে খুব ভালো লেগেছে, এই ছেলেটা তখন এই গানটাকে শেয়ার করে দিল। তার ফ্রেন্ড লিস্টে এখন রয়েছে চার হাজার জন। এদেরকে আবার কাউকে ভালো লেগেছে, ওরাও শেয়ার করে দিল। এই শেয়ার করতে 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 মোটামুটি এই ভিডিওটা এক লক্ষ মানুষ দেখে ফেলেছে।
একজন শেয়ার করলো আর ভিডিওটা কতজন দেখলো? এক লক্ষ মানুষ। তাহলে তিন মিনিটের একটি মেয়ে ডান্স করছে, এটা আমি ছড়িয়ে দিলাম জনসমুদ্রে, এক লক্ষ মানুষ দেখলো, সেখানে পাপ করলো। আর এই পাপের দরুন যেই ব্যক্তি প্রথম যে এই ভিডিওটা পোস্ট করেছে, শেয়ার করেছে, এরা যত পরিমাণ পাপ করবে তার সম পরিমাণ পাপ এর উপরে চাপিয়ে দেওয়া হবে। কারণ এই হচ্ছে প্রথম মাধ্যম এই ভিডিওটাকে পোস্ট করা। তার মানে তোমাদেরকে বলতে চাচ্ছি, ভিডিও পোস্ট করার পূর্বে সাবধান। তুমি দেখছো একটা গান, এটা তোমার ব্যক্তিগত পাপ, আল্লাহর কাছে গোপনে ক্ষমা চাও, শেষ। কিন্তু তুমি যে ভিডিওটা এখন পোস্ট করে রেখেছো, এখন যে এক হাজার জন, এক লক্ষ মানুষ যে এই ভিডিওটা দেখেছে, এদের কি অবস্থা হবে? তুমি তো এদেরকেও পাপী করেছো। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযিনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। আল্লাহ বলছেন, শুনে রাখো, যারা মুমিনদের ভিতরে খারাপ জিনিস ছড়িয়ে দিতে চায়, যারা মুমিনদের ভিতরে অশ্লীল কথা ও কর্মকে ছড়িয়ে দিতে চায়, আমি আল্লাহ তোমাদেরকে বলে রেখেছি, শুনে রাখো, তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি ফিদ দুনিয়া ওয়াল আখিরাত। আরে আখিরাতে তো শাস্তি হবেই হবেই, তোমার জন্য দুনিয়াতেও শাস্তি রয়েছে। ওই যে ওই যে ওই যে আপনার এলাকাতে চায়ের দোকানে টিভি চলছে, এখন বিশ জন মানুষ মুরব্বী সাহেবরা দেখছে কোন মেয়ে এখন খবর দিচ্ছে, দেখছে কে এখন সিরিয়াল দিচ্ছেন। ওই চায়ের দোকানে যত মানুষ টিভি দেখবে, এরা যত পাপ করবে সমপরিমাণ পাপ এই চায়ের দোকানদারের হবে। এই হচ্ছে প্রথম মাধ্যম। আপনাকে টিভি দিয়েই কি চা বিক্রি করতে হবে? আপনি হাজারো এই টিভি দিয়ে আপনি ব্যবসা করেন না কেন, সারা জীবন কেটলি আপনাকে ধরে থাকতেই হবে। দেখবেন আপনার রুজিতে কোনো বরকতি নেই। অতএব আপনাকে সাবধান করতে চাচ্ছি যুবক, শোনো, তোমরা ব্যবসা করার ক্ষেত্রে তোমরা চায়ের দোকানে খবরদার তোমরা টিভি রাখবে না। চায়ের ব্যবসা করছে করো, খবরদার টিভি লাগাবে না। তোমাদেরকে বলি, মোবাইল ফোন সম্পর্কে তোমরা একটু সতর্ক। ছোট বাচ্চা ছেলে থেকে প্রথমে আপনাদেরকে মোবাইল ফোন সরাতে হবে। আচ্ছা মাওলানা সাহেব কি করব? আগেকার যুগে, আমাদের যুগে আমরা যখন ছোট্ট ছিলাম তখন মোবাইল দেখতাম না। এই ছোট্ট যখন ছিলাম তখন আমরা মোবাইলই দেখিনি। আমাদের বহুদিন পরে আমার আব্বা একটা ফোন নিয়েছিল, ওটাই দেখতে পেয়েছিলাম। তা হালকা করে হাতে টিপতাম তো দেখতাম কি কি দেখা যাচ্ছে, কিছুই বুঝতে পারতাম না। আমাদের এই তো আপনার ফোন বের হলো, স্ক্রিন টাচ অ্যান্ড্রয়েড ফোন, আপনার দশ বছর হলো, দশ বছর হলো আপনার এই ফোনগুলো বের হওয়া, বিভিন্ন কোয়ালিটির ফোন বের হয়েছে। আগে তো বাটানালা ফোন ছিল, তার আগে তো কোনো ফোনেরই পাত্তাই থাকতো না। মানুষ এমনি এমনি হেঁটে সাইকেলে বিভিন্ন জায়গাতে খবর পৌঁছাতো। আর আজকে এখানে একজন অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, ফাটাম করে ছবি তুলে একদম খবর পৌঁছে দিলে অমুক অ্যাক্সিডেন্ট হয়ে শেষ।
ঘরে বসে বসেই সব খবর। একজন এরকম ব্যাগ হারিয়ে গেছে, মোবাইল ফোন ক্ষতিকর একেবারে তা নয়, উপকার হয়। একটা ব্যাগ হারিয়ে গেছে, আপনি এভাবে ছবি তুলে বলেন অমুক ব্যাগ কার, আপনি এসে যোগাযোগ করুন, ওই ব্যক্তি পেয়ে গেল। ফোনের মাধ্যমে এবার যোগাযোগ করছেন, পেয়ে যাচ্ছেন। অনেক অনলাইনের কাজ মোবাইলে হয়ে যাচ্ছে। মোবাইল ফোন অনেক উপকার করে। আমি সাহেব আলী বিন কালিমুল্লাহ বলছি, আমার বেশিরভাগই বক্তব্য স্টাডি মোবাইলে। আজকে আমি বক্তব্য স্টাডি করে এসেছিলাম বাড়ি থেকে বই পড়ে, মানে বাড়িতে আমার যেগুলো বই রাখা আছে ওইগুলো বই কিছু, আর সেম ওইগুলো বই আবার আমার মোবাইলেও রাখা আছে। আমি আস্তে আস্তে ভাইকে জিজ্ঞাসা করলাম এলাকার অবস্থা কি, যেখানেই জালসাতে যাই অবস্থা জানতে চাই, কারণ আমরা ও সুর শায়রি দিয়ে মানুষকে পাগল করতে চাই না। আমরা চাই সমাজ একটু উন্নত হোক, সমাজ একটু পরিবর্তন হোক। তো আমরা এই উদ্দেশ্য করে আসি। তা আমি জিজ্ঞাসা করলাম কেমন কি, তো বলছেন বলেন আব্দুল করিম তো বলে গেছেন, পিতামাতার বিভিন্নভাবে বলে গেছেন, তা আপনিও বলবেন যেগুলো সমাজে এখন চলছে। তা আমি বলছি সমাজে তাহলে এখন কি চলছে, আমি তো বিষয় স্টাডি করেছিলাম অন্য, তো সমাজে তাহলে যেগুলো চলছে এগুলো ব্যাপারে তাহলে একটু বলে নিই। সমাজের দৃশ্যটা যেটা দেখতে পেলাম, বুঝতে পারলাম পর্দার ঘাটতি রয়েছে, যার কারণে পর্দার ব্যাপারে আপনাদেরকে বলা জরুরি মনে করলাম, এই জন্য এটা বললাম। তো আমি আপনাদেরকে বলছি মোবাইল ফোন আমাদের উপকারে আসছে, মোবাইল ফোন অনেক আমাদের উপকার করে, তবে অপকারটা এখন বেশি হয়ে গেছে, ক্ষতি। চিকিৎসা বিজ্ঞান বলছে যদি কোনো ব্যক্তি অতিরিক্ত যদি এইভাবে মোবাইল ফোন দেখে তাহলে তার চোখের টিস্যুগুলো দুর্বল হয়ে যাবে, যার কারণে তিরিশ চল্লিশ বছরের মধ্যে তাকে চশমা ব্যবহার করতে হতে পারে। বর্তমানে ইয়ং ছেলেরা তোমরা সাবধান। কিছু বলছি? আচ্ছা ঠিক আছে, ওকে, মনে থাকবে। আর ওনাকে রেডি করে রেডি হতে পারেন, নিয়ে চলে আসবেন। আপনাদের মাঝে আর মোটামুটি কুড়ি মিনিটের মতো আছি, আপনাদেরকে একটু ধৈর্য সহকারে, আপনাদেরকে বিরক্ত লাগছে নাকি? আচ্ছা, চিকিৎসা বিজ্ঞান বলছে অতিরিক্ত কেউ যদি ফোন দেখে তাহলে তার চোখের যে টিস্যুগুলো রয়েছে, তারগুলো রয়েছে, এগুলো দুর্বল হলে তিরিশ থেকে চল্লিশ বছর যেতে যেতেই ছেলেটাকে চশমা ব্যবহার করতে হবে। চিকিৎসা বিজ্ঞান বলছেন অতিরিক্ত কেউ যদি রাত জেগে ফোন দেখে তাহলে ওই ছেলেটার পেটে গ্যাস হবে, রাতের ঘুম কম হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে মধ্যেই ছেলেটাকে সুগার ধরবে, যা এখন বর্তমানে এখন শুরু হয়ে গেছে। বলছিলাম মোবাইল ফোন মারাত্মক ক্ষতিকর, যা আমার আপনার ছেলে মেয়েকে ক্ষতি করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। আপনি আপনার ছেলে মেয়েকে, আপনি আপনার ছোট্ট বাচ্চাকে আপনি খেলনার জিনিস দেবেন, খেলনার জিনিস দেবেন, যেগুলো খেলনার জিনিস পাওয়া যায় এগুলো খেলনার জিনিস দেন। হাঁড়ি বাসন অনেক পাওয়া যাচ্ছে, এগুলো খেলনার জিনিস দেন, সেই খেলনাতে নিয়ে যেন ব্যস্ত হয়।